Yudhra has got a serious anger issue.
দক্ষিণী ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেত্রী মালবিকা মোহানান। গত বিশে সেপ্টেম্বর মুক্তি পেয়েছে তার অভিনীত সিনেমা যুধ্রা।
गुनाह भी मैं सजा भी मैं नामो निशां मिटा दे खतरों का वो आंधी।
এটি নির্মাণ করেছেন রবি উদয়ওয়ার। সিনেমায় সিদ্ধান্ত চতুর্বেদীর সঙ্গে জুটি বেঁধেছেন মালবিকা। এতে সাথিয়া শিরোনামের একটি গানে অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতে দেখা যায় এই জুটিকে।
साथिया साथिया।
অবশেষে বিষয়টি নিয়ে মুখ খুললেন মালবিকা। সম্প্রতি সিদ্ধার্থ কাননকে দেয়া এক সাক্ষাৎকারে মালবিকা বলেন, অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করা এবং স্বস্তিবোধ করা সহজ নয়। শুটিং সেটে এখন ইন্টিমেসি কোঅর্ডিনেট রাখা হচ্ছে। অভিনেত্রী বলেন, গানটির শুটিং করার সময় অন্তরঙ্গ দৃশ্যের চেয়ে ঠান্ডার ব্যাপারে বেশি চিন্তায় ছিলাম আমরা। এতে একাধিক অন্তরঙ্গ মুহূর্তে শুটিং করেছি, যেখানে চুম্বন দৃশ্য হয়েছে। আমরা ঢেউয়ের বিপরীতে ছিলাম, পানি প্রচণ্ড হিমায়িত ছিল, তবুও আমাদের চুম্বনের দৃশ্যের শুটিং শেষ করতে হয়। তিনি আরও বলেন, আমরা যখন পরস্পরের কাছাকাছি ছিলাম তখন আমাদের মনে হয়েছিল আমরা কি ঠিক আছি? আসলে খুবই ঠান্ডা ছিল। চুম্বন দৃশ্যের অধিকাংশ বিহাইন্ড the scene দেখে খুবই বোকা বোকা লাগছিল এবং মজার ছিল। গানটিতে সৈকতে রোমান্স করতে দেখা যায় মালবিকা সিদ্ধান্তকে। এ সময় অভিনেত্রীর পরনে ছিল বিকিনি সারং। অন্যদিকে সিদ্ধান্ত পরেছিলেন সাদা রঙের খোলা শার্ট।